নমস্কার বন্ধুরা, Bong tradifood চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। আজ আমি তৈরি করব চিঁড়ের পোলাও। একদম ঝরঝরেভাবে চিঁড়ের পোলাওটা আমি তৈরি করছি। তাহলে চলো চটপট করে শুরু করি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা হালকা গরম হয়ে আসলে এর মধ্যে আমি এক মুঠো চিনে বাদাম ভেজে তুলে রাখবো। চিনে বাদামটা দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রেখে আমাদের হালকাভাবে চিনে বাদামটাকে ভেজে নিতে হবে। চিনে বাদামটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নিচ্ছি। এরপর তোমরা ফোড়নে একটু গোটা গরম মশলাও দিতে পারো, আমি এখানে দিইনি। এখানে আমি সরু করে কেটে রাখা আলু, পেঁয়াজ আর একটু কড়াইশুঁটি দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে ভালো করে আমাদের একটু ভেজে নিতে হবে। আমি একটু নুন দিয়ে দিয়েছি, দিয়ে এটা ঢাকা দিয়ে রাখলাম 2 মিনিটের জন্য। 2 মিনিট বাদে ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখো হালকা নরম হয়ে গেছে আলু আর পেঁয়াজটা। এরপর আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েও আবারও ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা কুচি। যে যেরকম ঝাল খাও সেই বুঝে কাঁচা লঙ্কাটা দিতে পারো। এরপর দেখো এখানে ধুয়ে রাখা চিড়েটা আমি দিচ্ছি। চিড়েটা আমি জল দিয়ে 2 মিনিট মতো ভিজিয়ে রেখে তারপর ভালো করে ধুয়ে জল ঝরাতে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এবারে হালকা হাতে আমাদের সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। তোমরা যদি হলুদ না পছন্দ করো তাহলে এখানে কিন্তু হলুদটা না দিলেও পারো। এবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি চিনি। একটু মিষ্টি মিষ্টি যেহেতু হয় পোলাওটা, সেই জন্য আমি একটু মিষ্টি দিয়েছি বেশি। তোমরা চাইলে কম দিয়েও এটা তৈরি করতে পারো। তারপরে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা একটু ঢাকা দিয়ে রাখছি কিছুক্ষণ, তারপর পরিবেশন করে দেখাচ্ছি চিঁড়ের পোলাও। এটা কিন্তু তোমরা ব্রেকফাস্টে খেতে পারো কিংবা টিফিনেও নিয়ে যেতে পারো। তাহলে কেমন লাগলো এই রেসিপি অবশ্যই কিন্তু আমাকে জানিও।